মৃত ব্যক্তির পরিচয় নিজেকে ভারতীয় প্রমাণ করার চেষ্টা করতে গিয়ে ডানকুনিতে ধরা পড়েছেন এক বাংলাদেশি যুবক। জানা গিয়েছে, 2015-য় মৃত্যু মহসিন খান নামে এক ব্যক্তির এনুমেরেশন ফর্ম ফিল করে জমা দিয়েছিলেন বাংলাদেশি যুবক নাদিম। মৃত মহসিন খানের দাদা মইদুল খান জানতে পারেন তার ভাইয়ের ফর্ম ফিল করে জমা দিয়েছেন বাংলাদেশি যুবক নাদিম। ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায় ডানকুনির মাথুরডাঙ্গি এলাকায়। নাদিমকে আটকে রেখে পুলিশে খবর দেন বাসিন্দারা। অভিযুক্ত নাদিমের দাবি, 15 বছর ধরে ডানকুনিতে বসবাস করছেন তিনি। 4000 টাকার বিনিময়ে ভোটার কার্ড তৈরি করেছেন। এখন এসআইআর এর জন্য মৃত মহসিনের এনুমেরেশন ফর্ম জোগাড় করে টাকার বিনিময় সেই ফর্ম পূরণ করে নিজের ছবি লাগিয়ে জমাও দিয়েছেন নাদিম। কাদের কাছ থেকে টাকা দিয়ে ভোটার কার্ড তৈরি করেছিলেন নাদিম, খতিয়ে দেখছে পুলিশ।
এটা আমি নিজে করেছি। ফর্মটা ওই বিএলও অফিসের কাছ থেকে আমি নিয়েছি। আমার বাড়ি এখন বর্তমানে এখানে। দেশ আগে বাংলাদেশ ছিল, আমি অনেক আগে এখানে চলে আসছি, প্রায় 15 বছর। না, 2002 সালে কোনো নাম নেই। আমি প্রথমে এই কাগজটা করেছি, তখন যে একজন আবার ওই যে বললাম তো যে একজন করে দিয়েছে, তাকে টাকা, তার নাম হচ্ছে রবিন, তার বাড়ি আসলে গোবরাতে।
একজন কে আছে?
এটা 4000 টাকা দিয়েছে।